আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছু ছোট ছোট বিষয় মেনে চললে দেশি মুরগি পালন করে দেশি মুরগি থেকে লাভ বেশি করা যাবে। তো আমি কোন কোন বিষয়গুলো মেনে চলে দেশি মুরগি পালন করি সেটা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এইসব বিষয়গুলো যদি জানা না থাকে তাহলে দেশি মুরগি পালন করে দেশি মুরগি থেকে লস হতে পারে। তো আজকে দুপুরবেলা দেশি মুরগির বাচ্চাগুলোর জন্য খাবার নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো আমি বর্তমানে ছেড়ে পালন করতেছি। এগুলোর বয়স হচ্ছে আজকে 50 দিন। তো মাশাআল্লাহ 50 দিন অনেকটা বড় হয়েছে। আর দেশি মুরগি যদি ছেড়ে পালন করা যায় তাহলে দেশি মুরগির কোয়ালিটি ভালো হয়, খরচ অনেকটা কমে, মুরগির বাচ্চা সুস্থ থাকে। এগুলোকে খাবার দেওয়ার পর আমার যে 5টা দেশি হাঁস আছে, তো এতদিনে ডিম দেওয়া লাগে, যেহেতু উপযুক্ত ডিম দেওয়ার সময় হয়েছে, তো এই জন্য ঘরের ভেতরে এসে একটু খুঁজতেছিলাম যে ডিম দিয়েছে কিনা। তো মাশাআল্লাহ এখানে দেখলাম যে মোটামুটি কয়েকটা ডিম দিয়েছে, সেই সাথে একটা মুরগিও ডিম দিয়েছে। আসলে এটা বাইরে থেকে দেখার কোনো রকম উপায় নেই যে এখানে আসলে মুরগি বা হাঁস ডিম দিয়েছে। বর্তমানে আমার 3টে ফিমেল হাঁস আছে, আর এই 3টে হাঁসের মধ্যে বর্তমানে কটা হাঁস ডিম দিতেছে তো সেটাও আমি জানি না। তবে এই 3টে হাঁস রেখেছি ডিম খাওয়ার জন্য। এখন এখান থেকে ডিমগুলো নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দেবো। আর এর আগে আমি যে তার্কিকে ডিম দিয়েছিলাম, তো সেই মুরগির ডিমগুলো আমি ইনকিউবেটর মেশিনে দিয়েছিলাম। এখন এখান থেকে ডিমগুলো নিয়ে গিয়ে আবার বসিয়ে দেবো একটা মুরগি দিয়ে। মানে আমার বর্তমানে কয়েকটা নতুন মুরগি ডিম দেওয়া শেষ, তো এখন সেই মুরগি দিয়ে মানে এই ডিমগুলো নিয়ে গিয়ে বসিয়ে দেবো। দুটো মুরগি নিয়ে আসলাম, আর এই দুটো মুরগির মধ্যে একটাকে দেবো আমি মেশিন থেকে যে ডিমগুলো বাইর করেছি সেটা, আর একটাকে দেবো তার্কির ডিম। মূলত আজকে আমি 5 পিস তার্কির ডিম নিয়ে এসেছি, তো সেটা দিয়ে বসিয়ে দেবো। মুরগিগুলো যে ঘরে ডিম দিয়েছিল, তো ডিম দেওয়া শেষে আমি খারাপ ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম যাতে ঠিকঠাক হেঁটে আসে। তো ঠিকঠাক যখন হেঁটে আসে 2 থেকে 3 দিন পরে, তখন আমি ফ্রেশ ডিম নিয়ে এসে অন্য ঘরে মুরগিটাকে বসিয়ে দিই। আর এখন যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা পরশু দিন ডিম থেকে বাচ্চা ফোটা শুরু করে দিয়েছে, আর আজকে আমি এটাকে বাইর করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কতটা চঞ্চল, ছাড়ার সঙ্গে সঙ্গে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে। এরকম বাচ্চা বাইর করলে বাচ্চা একটাও নষ্ট হবে না। আর খাবার হিসেবে এগুলোকে দিলাম সোনালি ফ্রিসার। যদিও উচিত ছিল ব্রয়লার স্টার্টার দেওয়ার, যেহেতু নাই তো ফ্রিসার ছিল সেটাই দিলাম। ছোট একটা পাত্রে বাচ্চাগুলোকে পানি খেতে দিলাম যাতে অসুবিধা না হয়। আর বড় পাত্র যদি এখানে আমি ব্যবহার করি তাহলে হয়তো বাচ্চাগুলো সেই পাত্রে পড়ে নষ্ট হতে পারে। পানির পাত্রও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা হাঁস মুরগির বাচ্চা ব্রুডিং করবেন তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এখন এখান থেকে চলে যাব পাশের ঘরে। তো পাশের রুমে আমার কিছু দেশি মুরগির বাচ্চা আছে, যেটা হয়তো এর আগে অনেকেই দেখেছিলেন, কিন্তু বাচ্চাগুলো বর্তমানে কোন পর্যায়ে আছে ঠিকঠাক আমি দেখতে পারি না। আর এটার কারণ হচ্ছে এখানে কিছু বস্তা রাখা আছে, আর যখনই আমি এখানে খাবার দিতে বা বাচ্চাগুলোকে দেখতে আসি তখন এই বাচ্চাগুলো এই বস্তাগুলোর ভিতরে ঢোকে, তো এর ফলে ঠিকঠাক বুঝতে পারি না। তবে এখন থেকে আর মুরগির বাচ্চা সরাবো না বা আলাদাভাবে ব্রুডিং করবো না, যেহেতু ছোট বড় বর্তমানে আমার অনেকগুলো দেশি মুরগি হয়ে গেছে। এখন মুরগির বাচ্চা মুরগিকে দিয়ে বড় করাবো। নতুন কিছু মুরগিও ডিম দেওয়া শুরু করে দিয়েছে, আর যদি একসঙ্গে অনেকগুলো ডিম পাই তাহলে ইনকিউবেটর মেশিনে বসিয়ে দেবো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আসসালামু আলাইকুম।